বঙ্গবন্ধু বাকশাল গঠন করেছিলেন। এ নিয়ে আওয়ামী বিরোধী রাজনৈতিক মহল নানা সময়ে তীব্র সমালোচনা করেন। তবে এবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথার সূত্র ধরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। স্বয়ং জিয়াউররহমান বাকশালের সদস্য হতে আবেদন করেছিলেন। এই অভিযোগের পাল্টা জবাব এরই মধ্যে দিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জিয়া বাকশালে যোগ দিয়েছেন, বিষয়টির কোনো সত্যতা নেই। এখন বিভিন্ন মহলে জিয়ার বাকশালে যোগ দেওয়ার বিষয়টি সত্য নাকি মিথ্যা তা নিয়ে তৈরি হয়েছে বিপুল আগ্রহ। দুই হাজার দশ সালের দিকে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তুফায়েল আহমেদ বলেছিলেন, বঙ্গবন্ধু সবাইকে নিয়ে বাকশাল কায়েম করেছিলেন। জিয়াউররহমান সে দলের সদস্য হতে আবেদন করেছিলেন। আবেদনটি আমার কাছে আছে, দেখতে চাইলে সেটা আমি দেখাতে পারি। তিনি বলেন, বাকশাল ছিল একটি ক্ষণস্থায়ী প্রক্রিয়া। শুধু তুফায়েল আহমেদ নন, জিয়ার বাকশালে যোগ দেওয়ার বিষয়ে নানা সময়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ HASINA ও। একমাত্র মেজরহাফিজ প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরোধিতা করেন এবং রেডিও তেহরানকে দেওয়া বক্তব্যে জিয়ার বাকশালে যোগদানে আবেদনের কথা অস্বীকার করেন। রেডিও তেহরানকে দেওয়া ওই সাক্ষাৎকারে মেজরহাফিজ বলেন, উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর এই দুই বছর আমি জিয়াউর রহমানের পিএস ছিলাম। তখন বাকশালের সদর দপ্তর থেকে জিয়ার কাছে বাকশালে যোগ দেওয়ার জন্য একটি ফর্ম আসে। জিয়া আমার কাছে বুদ্ধি পরামর্শ চান। আমি তাকে বলি, এই ভুল করবেন না। তখন বাকশালে যোগ দেওয়ার ফর্মটি পেপার বাস্কেটে ছুঁড়ে মারেন জিয়া। অনেক বিশ্লেষক মনে করেন, মেজরহাফিজ যে একটা ধ্রুব সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন সেটা রেডিও তেহরানকে দেওয়া মেজর হাফিজের বক্তব্য থেকেই প্রমাণিত। কারণ বাকশাল গঠন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি, আর মেজরহাফিজ বলছেন উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালের কথা। সুতরাং মেজরহাফিজ যে মিথ্যা বলেছিলেন এটা প্রমাণ করার জন্য তার বক্তব্যই কি যথেষ্ট নয়? অনেক আওয়ামী লীগ নেতারই দাবি, উনিশশো পঁচাত্তর সালে জিয়াউররহমান উপসেনাপ্রধান হিসাবে থাকায় নিয়ম অনুযায়ী তিনি বাকশালের সদস্য হতে পারতেন না। কিন্তু তার সমসাময়িক কে এম শফিউল্লাহ, খালেদ মোশাররফ প্রমুখ বাকশালের সদস্য হওয়ায় জিয়াও মরিয়া হয়ে উঠেছিলেন বাকশালের সদস্য হওয়ার জন্য। বাকশালে যোগ দেওয়ার জন্য জিয়াউররহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করেছিলেন। শুধু তাই নয়, বঙ্গবন্ধুর সাথে দেখা করেও তিনি বাকশালের সদস্য হওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা পোষণ করেন।
অনেক বিষয়ে এখনও ডকুমেন্ট নির্ভর সত্যতা যাচাই করা যায়নি। তবে বাকশালে যোগ দেওয়া অনেককে জিয়া অভিনন্দন জানিয়েছিলেন, এই সত্যতা নিশ্চিত হওয়া গেছে। জিয়া বাকশাল সরকার কর্তৃক নিযুক্ত প্রত্যেক জেলা গভর্নরকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখেছিলেন। উনিশ জুলাই উনিশশো পঁচাত্তর সালে পাবনার সদ্য নিযুক্ত জেলা গভর্নর অধ্যাপক আবু সাইদকে জিয়া একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে লেখা ছিল, প্রিয় অধ্যাপক সাইদ, পাবনা জেলার গভর্নর নিযুক্ত হওয়ায় আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করুন। দোয়া করি যাতে দেশের বৃহত্তর স্বার্থে আপনার কর্মক্ষমতাকে উৎসর্গ করার জন্য আল্লাহ আপনাকে সাহস ও শক্তি দান করেন। আন্তরিকতার সহিত জিয়া। এছাড়াও সরকারের পররাষ্ট্রমন্ত্রী BNP র প্রতিষ্ঠাতা জিয়াউররহমান দরখাস্ত করে বাকশালে যোগ দিয়ে পত্রপত্রিকায় বাকশালের পক্ষে লেখালেখি করেছিলেন বলে মন্তব্য করেছেন। এমন অভিযোগ ও পাল্টা অভিযোগ আওয়ামী লীগ ও BNP তে চলমান আছে, যদিও কোনো পক্ষ খুবই যৌক্তিক অবস্থান প্রকাশ করতে পারছেন না।